পয়লা দিনের ইচ্ছে, দেবব্রত দত্ত। নববর্ষের পয়লা দিনে সামনে সিদ্ধিদাতা, লজ্জাবতী কোণে যেন লাল খেরোরির খাতা। ধারে যারা বছর বছর খোশ মেজাজে কেনে, দোকানদারি মিষ্টি খাওয়ায় তাদের ডেকে এনে। নগদ কিনে আমি খেলাম প্রতি মাসে মাসে, ডাকে না তাই আমায় দেখে পাড়াপড়শি হাসে। হাসির ছোঁয়া আজকে লাগুক সকলেরই ঠোঁটে, আমাদেরই ইচ্ছে যেন সত্যি হয়ে ওঠে। পয়লা দিনে একলা আমি কলকাতাতে ঘুরে, খেতে যারা পায় না তাদের খাওয়াবো পেট পুড়ে।